বস, টাইম হয়ে গেছে।
এই জিল্লু, শার্টটা দে।
ট্যাংরা, শার্টটা দে বসকে তাড়াতাড়ি।
নেন বস।
এই জিল্লু, মালটা দে তো।
নেন বস।
Smoke, gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap slayer, the hooker layer. Motherfucker, say your prayers.
বস, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, কোনো মুরগি টুরগি পাইতেছি না।
বস দাঁড়ান, মুরগি একটা পাইছি।
মামা বাড়ি যাবো সেটা ভরে খাবো, মামা বাড়ি যাবো সেটা ভরে খাবো।
এই দাঁড়া,
কি ভাই আপনারা কারা ভাই?
আমরা হইলাম দয়াকার ডা
কয় কার কা?
তো
কদি কি হইল?
পুলিশ।
না, আমরা হলাম
ডয়কারের ডা।
কয়াকার কা।
তো তুই কিশোর?
এই লারের পুত, তুই তো মাথা গরম করে দিলি।
Relax and take notes while I take tokes of the marijuana.
এ জিল্লু, মালটা।
নেন বস মালটা।
ধরেন বস।